আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম চলে আসলাম। আজকে কিন্তু আপনাদেরকে একেবারে ব্রাইডাল প্লাস পার্টি লেহেঙ্গাগুলো দেখাবো। তো আমি বলে দিচ্ছিলাম যে আপনার যেগুলো কালার ডিজাইন নতুন নতুন চলে আসবে, তো আমি দেখিয়ে দেবো আপনাদের, এক পিস আসুক আর দুই পিস আসুক। তো আমার এগুলো কিন্তু মাল প্রচুর পরিমাণে চলে আসছে লেহেঙ্গা। তো খুলে দেখো, একটা লাল মেরুন খুলো ফার্স্টে। এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকছে আপনার, একেবারে ধামাকা অফারে থাকছে মাত্র ৬৫০০ টাকা। আর কাজগুলো কিন্তু আমি একেবারে নিখুঁত দেখিয়ে দিচ্ছি, এডি স্টোন প্লাস জারদোজি ওয়ার্কের কাজ, পুরো অল ওভার গর্জিয়াস। ওনার টপসটা দেখিয়ে দাও, ওনারটা থাকছে গোল্ডেন কালার। হ্যাঁ, টপসটা দেখাও, টপসটা দেখাও। আর টপসের থাকছে, আমি জাস্ট একটা স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি, বাকিটা ঘের দেখিয়ে দিব। মাত্র ৬৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এটা। সরিয়ে দাও, বেগুনি কালারটা খুলো। এখানে আমি এটার তিনটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার আর একটা ব্লু কালার আছে, খুলো। তো সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে চলে যায়। আর স্ক্রিনশট নিতে ভুলবেন না। আর আমার যে প্রাইসটা আমি বলে দিচ্ছি একদম 100% ফিক্সড প্রাইস এবং হোলসেল প্রাইস এটা। এই যে ওনাটা থাকছে, এটা কন্ট্রাস্ট, একটু রাখো, দেখে দাও, সেট করো। এখন যেটা দেখো ব্লু কালার। তো আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। লেহেঙ্গাটা কিন্তু খুবই চমৎকার একটা লেহেঙ্গা, ওয়াও, কাজগুলো কিন্তু খুবই নিখুঁত। এটার ওড়নাটা দেখিয়ে দাও একটু কন্ট্রাস্ট, ওড়না থাকছে গোল্ডেন, এটারও গোল্ডেন কালার ওড়না। এই যে টপসটা তো ফার্স্টে দেখিয়ে দিছি, সরা দাও লালটা। এই একটা ডিজাইন আছে, এটাও আপনার ওয়ান পিস, সামনে হয়তো কালার আসতে পারে। খুবই চমৎকার এই ডিজাইনটা। এটা কিন্তু কাটোয়ার পার করা, আর আপনার এগুলো কিন্তু can can যুক্ত, থ্রি পার্টের লেহেঙ্গা, can can যুক্ত। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার ওনা টপসটা দেখিয়ে দেবো। হ্যাঁ, এখন জাস্ট আমি স্যাম্পল হিসেবে দেখছি, এটা পরবর্তীতে যদি কালার আসে আপনার কালার পেয়ে যাবেন ভিডিওতে। এটার প্রাইসও সেম থাকবে মাত্র ৬৫০০ টাকা। ওনার টপসটা দেখো, এটা ওনাটা। আর এটা কিন্তু একেবারে জারদোজি স্প্রিং ওয়ার্কের কাজ করা। সরা দাও, মেরুনটা খোলো। এটারও আপনার দুইটা কালার আছে, তিনটা।
ওয়াও, খুব চমৎকার এই ডিজাইনটা। আমি কিন্তু এক পিস আসুক দুই পিস আসুক ভিডিওতে আমি দেখিয়ে দিই। খুবই চমৎকার, মাত্র 6500 টাকা। অন্য টপসটা দেখাবো ভাইয়া। অন্যটা থাকছে আপনার গোল্ডেন কালার, টপসটা থাকছে মেরুন, টপসটা দেখো ম্যাচিং থাকছে টপস। এই যে টপসের কাজটা কিন্তু খুবই চমৎকার। সরা দাও, এই যে এটা দাও, লাল দাও। আর এখানে কিন্তু লেহেঙ্গার কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন চলে আসছে আপনার। স্ক্রিনশট নিতে ভুলবেন না অবশ্যই যারা অর্ডার করতে চাচ্ছেন। এটা হচ্ছে লালটা, আর আগে যেটা দেখেছি সেটা হচ্ছে আপনার মেরুন, সেম থিং। এটা থাকে, ওনাটা থাকছে গোল্ডেন কালার। এটা ব্লু কালারটা দেখো তো। এখন যেটা দেখো ব্লু কালারে, এটার মধ্যে আপনার তিনটা কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। যদি পরবর্তীতে আরও কোনো কালার আসে আমি আবার ভিডিও করে দেখিয়ে দেবো এই ডিজাইনটা। তো আমি এটার মধ্যে মোট তিনটা ডিজাইন দেখাচ্ছি এই ভিডিওতে। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, কিন্তু প্রচুর পরিমাণে ঘের আপনার। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।